বর্তমানে শিক্ষকতার স্বপ্নপূরণ করার একমাত্র চাবিকাঠি হলো বিহার শিক্ষক নিয়োগ পরীক্ষা। অর্থাৎ যারা বিহার শিক্ষক নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো এবং বিহার শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য প্রথম ধাপ এগিয়েছো, তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ এই 2024 সাল। তোমরা ভালো করে জানো bpsc-র এস্টেট অর্থাৎ বিহার শিক্ষক নিয়োগের যে এস্টেটের অ্যান্সার কি বেরিয়েছে এবং সেই অ্যান্সার কিতে ম্যাক্সিমাম পাস করেছো এবং অনেকেই রয়েছে যারা ঠিক 75 থেকে কিছুটা কম পেয়েছো, কিন্তু সেগুলো চ্যালেঞ্জ করলে আমি আশাবাদী যে তোমরা সেটাতেও পাস করে যাবে। এখন রয়েছে শুধুমাত্র মেন পরীক্ষা। অনেকেই গতকালের ভিডিওতে মেসেজ করেছো, অর্থাৎ কমেন্ট করেছো, কমেন্ট করে তোমরা জানতে চেয়েছো অনেক প্রশ্ন, সেই প্রশ্নের উত্তরগুলো আমি আজকে নিয়ে এসেছি, যেগুলো কমন প্রশ্ন রয়েছে সেগুলো আজকে তোমাদের সাথে আজকের এই ভিডিওতে আলোচনা করে নেব। তার আগে আমি তোমাদেরকে কয়েকটা কথা বলে রাখি, যেমন ধরো যে bpsc-র এস্টেট পরীক্ষা হয়ে গেছে, যারা এস্টেট পরীক্ষা অলরেডি দিয়ে দিয়েছো তারা কিভাবে প্রিপারেশন নেবে। দেখো একটা ভাইটাল পয়েন্ট যে এখানে মেইন পরীক্ষা পাস করলে কিন্তু তোমার চাকরি, তাহলে একটা প্রিপারেশন মেন বিষয় হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে, মেন একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এরপর রয়েছে আরো কিছু ক্যান্ডিডেট যারা অ্যাসপিরেন্টস রয়েছে যে পরের স্টেট এক্সাম কবে হবে বা ফর্ম ফিল আপ কখন হবে, এটা একটা বিষয়। এরপর দুটো পরীক্ষাতেই কোয়ালিফাই করার সবচেয়ে সহজতম উপায় কি? তোমরা অনেকে কমেন্টের মধ্যে অনেকেই কমেন্ট করেছো, অনেককে জিজ্ঞেস করেছো যে কিভাবে প্রিপারেশন নিয়েছিলে, অনেককে জিজ্ঞেস করেছো, দেখবে তোমরা কমেন্ট সেকশনে গেলে দেখতে পাবে। সেটা নিয়ে আজকে একটু আলোচনা করে নেবো। আরেকটা বিষয় রয়েছে যে tre 4 এর জন্য এক্সাম প্যাটার্ন কি রয়েছে, এক্সাম প্যাটার্নটা কিরকম রয়েছে সেটা, অর্থাৎ সিলেবাসটা একটু আলোচনা করে নেব। আর কমন কোশ্চেন যেগুলো রয়েছে, কমন কোশ্চেন তোমাদের যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব, কারণ তোমাদেরকে আমি রিপ্লাই দিয়েছিলাম যে এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে একটা সার্বিক আলোচনা হতে চলেছে এই আজকের ভিডিওতে। তো যারা একদম নতুন রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিচে দেওয়া যে বেল আইকন ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকো আরো পরবর্তী আপডেটগুলো পেতে। তাহলে চলো শুরু করি আজকের আলোচনা। দেখো প্রথম যে প্রশ্নটা এসেছে সেই প্রশ্নটা হচ্ছে, দাদা নতুন করে স্টেট এক্সাম কবে হবে এবং ডোমিসাইল লাগু হবে কিনা? সবচেয়ে বড় একটা প্রশ্ন আমাদের পশ্চিমবঙ্গ বাসী বা পশ্চিমবঙ্গের যারা অ্যাসপিরেন্ট রয়েছে তাদের জন্য। ডোমিসাইল লাগু হয়ে গেলে কিন্তু তোমরা এই পরীক্ষাতে বসলেও সুযোগটা অনেক কমে যাবে। তো এই দুটো নিয়ে আজকে একবার আলোচনা করে নিই। প্রথম কথা তোমাদেরকে বলি যে দেখো স্টেটের নতুন যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু হবে কখন না সেপ্টেম্বর মাসের দিকে। ডোমিসাইল একটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। তো তোমাদেরকে বলে রাখি যে এত তাড়াতাড়ি ডোমিসাইল লাগু কিন্তু হবে না। কেন বলছি না, এই প্রসঙ্গে সরকার কিন্তু নিশ্চুপ, সরকার এখন কিন্তু কিছু বলেনি। এছাড়া যখন bpsc চালু করে বা যখন শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রথম প্রস্তুতির জন্য যে কনফারেন্সগুলো হয়েছিল, সেই কনফারেন্সে bpsc যিনি চেয়ারম্যান ছিলেন তিনি পরিষ্কার বলেছিলেন যে আমরা ডোমিসাইল লাগু করতে পারছি না এই কারণে যে এটা সংবিধান বিরোধী, অর্থাৎ আমাদের ভারতীয় নাগরিক হলেই তারা এই এক্সামে বসতে পারবে এবং পরীক্ষা দিতে পারবে, তারা তাদের মেধার উপর ডিপেন্ড করে তারা চাকরি পাবে। তো এই বিষয়টাকে তোমরা এখন মাথা থেকে হাঁটিয়ে দাও। এখন তোমাদের যেটা দরকার সেটা হচ্ছে তোমাদের প্রিপারেশন, তোমাদের পড়াশুনো, তোমাদের একাগ্রতা, তোমরা কিভাবে এগিয়ে যাবে সেই বিষয়গুলো। এস্টেটের যে এক্সাম বা এস্টেটের যে ফর্ম ফিল আপ সেটা শুরু হবে নতুন করে সেপ্টেম্বর মাসে, অর্থাৎ সেপ্টেম্বর মাসে তোমাদের যদি ফর্ম ফিল আপ হয় তোমরা এক্সাম দিতে পারবে, পরের বছর অর্থাৎ 2025 সালের মার্চ মাস দিকে তোমরা পরীক্ষা দিতে পারবে। তাহলে এটা গেল নতুন করে এস্টেটের এক্সাম এবং ডোমিসাইল লাগু হচ্ছে কিনা এই প্রশ্নটা। দ্বিতীয় প্রশ্ন যেটা রয়েছে যে bpsc র মেন এক্সাম কবে হতে পারে। bpsc র মেন এক্সাম যেটা হওয়ার কথা, যেটা bpsc র যে ক্যালেন্ডার, এক্সাম ক্যালেন্ডার, সেখানে দেওয়া রয়েছে অগাস্ট মাসে। কিন্তু এই অগাস্ট মাস তো একদম কাছে চলে এসেছে, কারণ রেজাল্টই বেরোবে 17 তারিখে, 17 জুলাই bpsc র পার্ট 2 বা পেপার 2। তো সেক্ষেত্রে তোমরা ধরে রাখতে পারো হাতে 2 থেকে 3 মাস অবশ্যই পাবে। তাও যদি এক্সাম হতে থাকে তাহলে দেখতে পাবে যে সেই অক্টোবরের দিকে হয়তো এক্সামটা হতে পারে। তো এখন বিষয় হচ্ছে যে এই অগাস্ট মাসে এক্সাম হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকটাই কম। তাহলে তোমরা হাতে কিন্তু পেয়ে যাচ্ছ 2 মাস, এই 2 মাস তোমাদেরকে 2 থেকে 3 মাস, তো এই 2 থেকে 3 মাস তোমাদেরকে কিন্তু অনেকটা নিজেকে তৈরি করে নিতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে TRE 4.0। TRE 4.0-তে কত ভ্যাকেন্সি হতে পারে? TRE 4.0-তে যে ভ্যাকেন্সি আসার সম্ভাবনা রয়েছে সেটা তোমরা প্রত্যেকে জানো যে হিউজ পরিমাণ রয়েছে, নিয়ার অ্যাবাউট 70 থেকে 80 হাজার ভ্যাকেন্সি তো আছেই আছে, এবং তার সাথে কতটা আবার এক্সট্রা অ্যাড হচ্ছে সেটাও দেখার বিষয়। তো এটা যতক্ষণ না নতুন করে আবার তারা নোটিফিকেশন বের করছে ততক্ষণ পর্যন্ত এক্স্যাক্টলি তোমরা বুঝতে পারবে না বা বলা যাবে না। তবে এটা ঠিক যে প্রায় লাখের কাছাকাছি তোমরা ভ্যাকেন্সি পেয়ে যাচ্ছ শুধুমাত্র TRE 4.0-তে, ঠিক আছে। এরপর রয়েছে মেন এক্সাম কিভাবে হয়, এটা নিয়ে অনেকের প্রশ্ন রয়েছে। মেন এক্সামটা কিভাবে হয়? দেখো, মেন এক্সামটা হয় বেসিক্যালি তোমাকে প্রথমেই স্টেট পাস করে যেতে হচ্ছে, স্টেট ক্লিয়ার করে যাওয়ার পর এরপর একবার ফর্ম ফিল আপ হবে। TRE 4.0-তে একটা ফর্ম ফিল আপ হবে, সেই ফর্ম ফিল আপে তোমাকে সমস্ত কিছু ডিটেলস ফিল আপ করতে হবে, ঠিক আছে। কিন্তু তোমাকে এক্সট্রা যেটা ফিল আপ করতে হচ্ছে, এই যে তুমি স্টেট পাস করেছো তার একটা নাম্বার থাকে, সেই নাম্বারটা পুট করতে হচ্ছে। তাহলে কি হলো, তুমি এলিজিবল হয়ে গেলে যে TRE 4.0-তে বা bpsc তে পরীক্ষাতে বসার সুযোগ, ঠিক আছে। তো এরপরে যেটা হয় যে এক্সাম প্যাটার্ন নিয়েও অনেকে জিজ্ঞেস করেছে, এক্সাম প্যাটার্ন নিয়েও জিজ্ঞেস করেছে। তো এখানে পেপার ওয়ান বলবো না, পার্ট ওয়ানে থাকছে ল্যাঙ্গুয়েজ, পার্ট টু এ থাকছে জেনারেল স্টাডিজ, আর একটা থাকছে মেন সাবজেক্ট বা কনসার্ন সাবজেক্ট। তো এখানে নাম্বারের ভাগগুলো হচ্ছে যে পার্ট ওয়ান যেটা জেনারেল সরি পার্ট 1 যেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ গ্রুপ রয়েছে, ল্যাঙ্গুয়েজ গ্রুপে তোমার হিন্দি, উর্দু, বাংলা রয়েছে, সেটা হচ্ছে 30 নাম্বারের পরীক্ষা হবে। আর জেনারেল স্টাডিজ যেখানে GK, GI, current affairs, maths, ঠিক আছে, ইভিএস, জিওগ্রাফি, পলিটি সব রকম মিশিয়ে থাকবে, সেটা হবে 40 নাম্বার এবং 80 নাম্বারের হচ্ছে সাবজেক্ট। তো এটা হলো এক্সাম প্যাটার্ন TRE 4.0, ঠিক আছে। তো এই বেসিসে তোমাকে প্রিপারেশনটা নিতে হবে, তোমরা সেইভাবে প্রিপারেশনটা নেবে। এরপরে কি হলো, পরীক্ষা হওয়ার পর তুমি যখন র্যাঙ্কে আসবে, র্যাঙ্কে আসার পর তুমি যদি সিলেকশন হয়ে যাও তাহলে তোমার চাকরি, এখানে কোনো ইন্টারভিউর ব্যবস্থা নেই বা ইন্টারভিউ নেই, ঠিক আছে। এই হলো সামগ্রিক বিষয়। তো যাই হোক, আজকের যে ভিডিওটা ছিল সেটা তোমাদেরকে বলেই দিলাম যে দেখো একটা সামগ্রিক একটা আলোচনা, যেখানে অনেকেই তোমরা প্রশ্ন করেছো, এখনো বলছি, আরো নতুন নতুন ভিউয়ার্সদের ক্ষেত্রে বলছি, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, সেই কমেন্ট নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো তোমাদের সুবিধার জন্য। তো কমেন্ট করো, তোমাদের কমেন্টের উত্তর সেখানে যদি দিতে নাও পারি আমি ভিডিওর আকারে তোমাদেরকে বিষয়টি আলোচনার মাধ্যমে নিয়ে আসবো এবং তোমাদেরকে বলে দেবো। তো যাই হোক, অনেকটাই আলোচনা হলো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।